পিং কালার গরু দেখছি, এটা সবচেয়ে মজা লেগেছে।
গরু না, সরি, মহিষ, মহিষ।
দুইটা পিং কালারের মহিষ দেখেছি, তার জন্য অনেক ভালো লেগেছে।
পিঙ্ক পিঙ্ক কালারের হয়।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে ডোনাল্ড।
এর আগে কখনো গল্প শুনেছো নাকি যে পিঙ্ক কালারের?
হ্যাঁ, দেখেছি, আমি দেখছিলাম।
তোমরা দেখছো এর আগে? কোথায় দেখছো, বইতে না বাস্তবে?
এটা বাস্তবে দেখা হয়েছে।
টিভিতে কার্টুনও দেখছি অনেক।
টিভিতে কার্টুন দেখছো?
আমি দেখছি, আমার নানুর মহিষ আছে।
তোমার নানুরও মহিষ আছে? মহিষ তো থাকে কালো।
আমার নানা আর কি পালে তো গ্রামে, ওনার আছে, আমি দেখছি ওটা।
Okay, thank.
হ্যাঁ, ঘর বানিয়ে গেছে, জায়গা নেই।
আমরা আজকে গরু দেখার জন্য এসেছি।
টাকা দিয়ে মাল কিনে চলে যায়, কোরবানি হয়ে যায়।
আমাদের ক্লাস খুবই তাড়াতাড়ি ছুটি দিয়েছে, তার জন্য আমরা গরু দেখার জন্য আসছি, যেহেতু কোরবানির ঈদ সামনে।
উট দেখা হয়েছে নাকি?
জি হ্যাঁ, হয়েছে।
এর আগে কখনো দেখেছো?
না, আজকে প্রথম দেখেছি, আজকে প্রথমেই গরুর হাটে এসেছি।
কত লাখ টাকা দাম চেয়েছে?
একটা 7 লাখ দেখেছি, একটা 6 লাখ দেখেছি।
উটের দাম?
না, উট দেখি না, গরু 30 লাখ চেয়েছে উট।
আর উটের দাম কত চেয়েছে?
30 লাখ।
দাম করেছো?
হ্যাঁ, বলেছিলাম।
কি কেমন লেগেছে উট দেখে?
খুবই ভালো লেগেছে। একটা উটই ছিল, তো ওইটাই দেখেছি।
এখন কি বাসাতে গিয়ে বাবা মাকে বলবে নাকি?
হ্যাঁ, অবশ্যই বলবো।
কি কেনার কথা বলবে?
গরু।
উট কেন না?
আমার খুবই গরু ভালো লাগে, উটের থেকেও বেশি গরু ভালো লাগে।
দুম্বা দেখেছো?
না, দুম্বা এখনো দেখা হয়নি।
উটের পাশেই তো দুম্বা ছিল।
অতটা খেয়াল করা হয়নি।
আচ্ছা, এই এবার ঈদে সবচেয়ে ছোট গরু ভুটান, এই গরুটা দেখা হয়েছে?
হ্যাঁ, এটা অনলাইনে দেখা হচ্ছে, বাস্তবে এখনো দেখি নাই।
পাশে ছিল।
অতটা খেয়াল তো করি নাই।
এটা তো মিস করছো।
হ্যাঁ।
এর আগে কার সঙ্গে এসেছো?
এই প্রথম আসছি।
মানে বাবা মারা আসে, নিয়ে আসেন আমাদেরকে, আমরা একাই আসি।
এই যে বন্ধুদের সাথে, বান্ধবীদের সঙ্গে এসে কি অভিজ্ঞতা হলো একটু শেয়ার করো।
অনেক বেশি কাদা, এইসব আমি কোনো সময় জানতাম না। আমি আজকে প্রথম আসছি, আইসা তো অনেক কাদা মাদা এগুলা কোনো সময় ফেস করি নাই।
তোমার তো হাত পায়ে সব জায়গায় দেখছি গোবর।
হ্যাঁ।
মাথায় গোবর। আচ্ছা, আপুর কি কি অভিজ্ঞতা হয়েছে বলো?
আসলাম ফ্রেন্ড সার্কেলের সাথে, ভালো লাগলো। এই মানে সবাই মিলে টাইম স্পেন্ড হইলো, এটাই। গরু দেখা হইলো, ভালোই লাগলো।
ভাইয়ার কি কি অভিজ্ঞতা হলো একটু শুনবো।
অভিজ্ঞতার কি বলা।
প্রশ্নই যে এবার উট দেখে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
সবচেয়ে মজার বিষয় কি ছিল এবার হাটে? সবচেয়ে কি বেশি ভালো লেগেছে?
গরু।
আর কি কি ভালো লেগেছে?
আর মহিষ ভালো লেগেছে।
আচ্ছা, একটা বিদেশি মহিষ উঠতেছে, ডোনাল্ড ট্রাম্প, শুনেছেন?
হ্যাঁ শুনছি, হ্যাঁ।
কেমন লেগেছে?
ভালো ছিল।
আসলে কি দেখতে তার মতো?
আমার ফ্রেন্ডের মতো।
তোর ফ্রেন্ড কি ডোনাল্ড ট্রাম্প?
জি।
ট্রাম্পের মতো দেখতে? আচ্ছা, এই যে কোনো গরু নিজে ইচ্ছাকৃতভাবে দাম করা হয়েছে নাকি?
না।
কেন
হয়নি, কারণ গরু তো আমরা কিনতে আসি না, আমরা দেখতে আসছি। আব্বু আম্মু যখন আসবে তখন তারা কিনবে।
ঠিক আছে, ওকে।